আপনার কিছু খারাপ ভিডিও বা খারাপ ছবি কারো কাছে রয়েছে, হতে পারে আপনার বন্ধু, হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার কোনো বান্ধবী, কারো না কারো কাছে আপনার অশ্লীল খারাপ ছবি ভিডিও রয়েছে, বা যেগুলো মানুষ জানলে আপনার মানসম্মান চলে যাবে, এগুলো হচ্ছে কোনো এক ব্যক্তির কাছে রয়েছে। হঠাৎ করে আপনাদের মধ্যে ঝগড়া হলো, বা ঝগড়া ছাড়াই হঠাৎ করে দেখলেন সে আপনাকে মেসেজ করলো বা ফোন করে জানালো বা শারীরিকভাবে উপস্থিত হয়ে সে আপনাকে জানালো যে তার কাছে এটা এটা রয়েছে, এবং আপনার কাছ থেকে সে টাকা দাবি করলো, বলল যে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, না হলে এগুলো আমি নেটে ছেড়ে ভাইরাল করে দিব। আপনি ভয় পেয়ে গেলেন, আপনি তাকে কিছু টাকা দিলেন বা দিলেন না, দুইটার একটা আপনি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আপনাকে যে ব্ল্যাকমেল করা হচ্ছে বা আপনি ব্ল্যাকমেলের শিকার হয়েছেন, এখন আপনি কি করতে পারবেন? এটার জন্য আমাদের আইনে কি রয়েছে? দেখেন, আমাদের একটা আইন রয়েছে, সেটা হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। এই আইনে স্পষ্ট করে বলে দিচ্ছে যে কেউ যদি আপনার খারাপ ছবি ভিডিও দেখিয়ে বা এমন কিছু বিষয় দেখিয়ে আপনাকে মান সম্মান হানি করার জন্য অর্থ দাবি করে যে এগুলো নেটে ছেড়ে দেওয়া হবে, ভাইরাল করে দেওয়া হবে, আপনার পরিচিত মানুষকে জানানো হবে, এভাবে আপনার কাছ থেকে অর্থ দাবি করে বা অর্থ আদায় করে, আপনি অর্থ বাস্তবে দিয়ে দিয়েছেন বা দেন নাই, আপনাকে কোনো একটা মাধ্যমে তারা এটা জানাবে। এটা যদি করে তখন আপনি কি করবেন? আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি তাদের নামে কিন্তু মামলা করে দিতে পারবেন। এরকম ব্ল্যাকমেলের শিকার হলে তাদের নামে আপনি মামলা করতে পারবেন, এবং আপনি যদি মামলায় প্রমাণ করতে পারেন যে আপনার সাথে এটা এটা হয়েছে, সে আপনার খারাপ ছবি এবং ভিডিও সংরক্ষণ করেছে, তার মোবাইলে রেখেছে, রেখে সেগুলো আপনাকে দেখিয়েছে বা পাঠিয়েছে, সেগুলো ভাইরাল করার হুমকি ধামকি দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়েছে বা টাকা দাবি করতেছে, তখন তার কিন্তু পাঁচ বছর পর্যন্ত জেল হয়ে যেতে পারে। এই কারণে আপনি ব্ল্যাকমেলের শিকার হলে যার মাধ্যমে আপনি ব্ল্যাকমেলের শিকার হবেন তাকে বলবেন যে আপনি যে আমাকে ব্ল্যাকমেল করতেছেন, আমার খারাপ ছবি খারাপ ভিডিও যে আপনার কাছে রাখতেছেন, আমি কিন্তু আপনার নামে মামলা করে দিব। কারণ এরকম কিন্তু রয়েছে, কেউ যদি পর্নোগ্রাফির মাধ্যমে ব্ল্যাকমেল করে, মানে খারাপ ছবি ভিডিও অডিওর মাধ্যমে যদি কেউ ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে টাকা দাবি করে বা আদায় করে, তখন কিন্তু তার পাঁচ বছর পর্যন্ত জেল হয়ে যাবে। ভালো থাকবেন।